আমেরিকায় যারা থাকে তাদের কিন্তু অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট, এই আইনটাই কিন্তু তাদের স্বাস্থ্য সাথী। এই যে শাটডাউন, এটা কিন্তু প্রতিদিনের যে জনজীবন তাতে কিন্তু বিশালভাবে ইম্প্যাক্ট ফেলছে। যদি এক সপ্তাহেরও বেশি টিকে যায় এই শাটডাউন, এক সপ্তাহ, তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে, ক্ষতির পরিমাণ কিন্তু বাড়বে। যত বেশি শাটডাউন থাকবে, যত দিন ধরে শাটডাউন থাকবে, ততই কিন্তু শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের নয়, শুধুমাত্র আমেরিকার নয়, ক্ষতির পরিমাণ বাড়বে ভারতেরও। মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি চাকরিজীবীদের কি বলা হচ্ছে, আপনারা ঘরে বসে থাকুন, কি দরকার, শাটডাউন চলছে, কি হবে, শুধুমাত্র ঘরে বসে থাকুন না, ঘরে বসে থাকুন এবং যা জমানো আছে সেখান থেকেই খান, প্রচুর টাকা ইনকাম করেছেন, প্রচুর বেতন পেয়েছেন, সেগুলোই খান, আর বেতন এক্সপেক্ট করবেন না। যখন মার্কিন সরকার শাটডাউন বন্ধ হয়ে গেছে, তখন কিন্তু বিশ্বের অর্থনীতিতে এর প্রভাব পড়বে এবং পড়ছে। গোটা বিশ্ব জুড়ে যে অশান্তি ছড়াতে চেয়েছিলেন সেই Donald Trump, এবার তার ঘরেই অশান্তি প্রবেশ করল। এখন এই মুহূর্তে যখন আপনাদের সঙ্গে এই ভিডিওতে আমরা কথা বলছি, তখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার শাটডাউন, বন্ধ হয়ে গেছে সব কিছু, কিচ্ছু হচ্ছে না। কর্মীদের ছুটিতে পাঠিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে বেতন পর্যন্ত দেওয়া হবে না এমনটাও বলা হয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, কেন, কি কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার শাটডাউন হয়ে গেল, ডেমোক্রেটদের কি ভূমিকা রয়েছে, রিপাবলিকানদের বা কি ভূমিকা রয়েছে, কি ভূমিকা রয়েছে Donald Trump এর, সব দিকে আমরা নজরপাত করব। শুরু করছি ranakhetra. আজকের বিষয় US government shutdown. শুরুতে আপনাদের সঙ্গে যে বিষয়ে কথা বলবো, টাইমস অফ india থেকে নেওয়া এই হেডলাইনটি পড়ুন, US government shutdown, why it happened and how much it's costing per day, explained in 10 points. 10টা পয়েন্ট আপনাদের আমি বলবো না, আমি বলবো বেশ বাছাই করা কিছু পয়েন্ট যেগুলো আপনাদের বুঝতে সুবিধা হবে কি কারণে শাটডাউন হলো এই গভর্নমেন্ট। এবং এই প্রথম না, এই প্রথম নয়, এর আগেও গভর্নমেন্ট শাটডাউন হয়েছে এবং কি কারণে হয়েছে, কি তার ফলাফল ছিল, কি তার প্রভাব ছিল গোটা বিশ্ব অর্থনীতিতে, সেসব নিয়েও আলোচনা করব। এরও কিন্তু প্রভাব পড়বে গোটা বিশ্ব অর্থনীতিতে। কি বলছে? Why the shutdown happened, কেন এই শাটডাউন কেন? The shutdown stem from a deadlock between Senate Democrats and President Donald Trump's Republican majority. Democrats refuse to support a short-term spending bill unless it including funding to extend subsidies under the Affordable Care Act. Affordable Care Act, পশ্চিমবঙ্গে যারা থাকেন তারা জানেন স্বাস্থ্যসাথী কাকে বলে।
একটা কার্ড পাওয়া যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্বাস্থ্যসাথী পরিচয় করিয়েছিলেন রাজ্যবাসীর সঙ্গে। কিন্তু আমেরিকায় যারা থাকে তাদের কিন্তু অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট, এই আইনটাই কিন্তু তাদের স্বাস্থ্যসাথী। এই আইনের বেসিসেই কিন্তু অনেক গ্রামে গঞ্জের, আমেরিকা তো গ্রাম আছে, অনেক ছোট শহর আছে, সেই সমস্ত এলাকার বাসিন্দাদের কিন্তু কম পয়সায় খুব স্বল্প পরিমাণ খরচে তারা স্বাস্থ্য চিকিৎসা পায়, স্বাস্থ্যসেবা পায় এবং চিকিৎসা পায়। খুব কম খরচায় তারা ওষুধও কিনতে পারে। অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টে কী হয়েছে, যে তহবিল, সেই ফান্ডিং, সেই বাজেট কিন্তু পরিষ্কার হলো না, যে কারণে শাটডাউন হয়ে গেল। একমত হতে পারল না রিপাবলিকান এবং ডেমোক্রেটরা, যে কারণে শাটডাউন এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার। How much it is costing per day? According to the Congressional Budget Office, the shutdown is costing roughly 400 million US dollar every single day. প্রতিদিন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, প্রতিদিন 400 মিলিয়ন US ডলার কস্ট, মানে ক্ষতি হচ্ছে। Around 715,000 federal workers are furloughed, while essential staff such as military personnel, border security and air trafficking controller are working without pay. 7.5 lakh কর্মী তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। আর কারা কাজ করছে এসেন্সিয়াল স্টাফ হিসেবে? Military personnel, border security and air trafficking controllers are working without pay. তাদেরকে বেতন দেওয়া হচ্ছে না, উইদাউট পে তারা কাজ করছে। The political blame game, একদিকে ডেমোক্রেট, অন্যদিকে রিপাবলিকান, কেউ কাউকে ছেড়ে কথা বলতে নারাজ। লিখেছে এখানে, both parties are pointing fingers. এ ওর দিকে আঙুল দেখাচ্ছে, ও ওর দিকে আঙুল দেখাচ্ছে, বলছে তুমি দায়ী এর জন্য, ও বলছে তুমি দায়ী এর জন্য। কিন্তু সিটে কে বসে আছে? সিটে বসে আছে Donald Trump. The Trump administration has accused Democrats of putting illegal immigrants health care before the American people. কি বলছে Trump? বলছে এটাতে নাকি যারা ইনলিগাল ইমিগ্রেন্টস তাদের সুবিধা হতো, আমেরিকানরা তো এই সুবিধা পেতই না। এই যে স্বাস্থ্যসেবার কথা বলা হচ্ছে, যে অ্যাক্টের কথা আমি প্রথমেই বললাম, অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট, এই অ্যাক্টের মাধ্যমে সাধারণ মার্কিনীরা তারা নাকি সুবিধাই পেত না। কারা পেত সুবিধা? সুবিধা পেত ইনলিগাল ইমিগ্রেন্টসরা। এটা হচ্ছে ট্রাম্পের বক্তব্য। এবং ডেমোক্রেটস এতে সাহায্য করত, ডেমোক্রেটসদের এতে সাহায্য ছিল। A claim Democrats all false, Vice President jd Vance admitted the attack in the White House briefing room. jd Vance এই বক্তব্য বলেছে, কিন্তু যদিও ডেমোক্রেটস এই বিষয়টাকে বলছে না, এটা একদমই ভ্রান্ত, এরকম কোনো কিছু নেই। House Democrat leader Hakeem Jeffries accused Republicans of playing politics with people's livelihoods. Chuck Schumer, the Senate Democrat leader, said Trump is using the American people as pawn. The clash has been descended into online memes with Republicans using doctored videos of Democrats and Jeffries firing back with satirical image of Vance. Beneath the mockery lies a serious deadlock with little sign of compromise. যা হয় আর কি, jd ভান্সের এখন মিম হচ্ছে তাকে নিয়ে, বিভিন্ন ক্ষেত্রে তাকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তিনি যেভাবে কথা বলেছেন যে এই অ্যাক্টে নাকি শুধুমাত্র যারা ইনলিগাল ইমিগ্রেন্টস, যারা অনুপ্রবেশকারী, ভারতের যেমন অনুপ্রবেশকারী আছে, কিছু কথা হলেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়, বাংলা বললেই বাংলাদেশি, সেরকমও Trump আসার পর মার্কিন যুক্তরাষ্ট্রেও একটা ইনলিগাল ইমিগ্রেন্টস, এটা একটা অস্ত্র, একটা হাতিয়ার সরকারের কাছে। যদি কিছু হয় বলে দেওয়া হয় আপনি তো ইনলিগাল, আপনি তো ইমিগ্রেন্টস, আপনি তো অনুপ্রবেশকারী। মনে আছে ভারতীয়দের কিভাবে হাতে দড়ি পরিয়ে পাঠিয়ে দিয়েছিল, মনে আছে? The Times of India লিখছে impact on service and daily life. এই যে শাটডাউন, এটা কিন্তু প্রতিদিনের যে জনজীবন তাতে কিন্তু বিশালভাবে ইম্প্যাক্ট ফেলছে। কি লিখছে? Essential service such as the military, Medicare and Medicaid continue, but many civilian service are either suspended or disrupt. National parks, museum and monuments have closed from the Gateway Arch, Missouri to the John Kennedy Library in Boston. সব বন্ধ, সব মিউজিয়াম, ন্যাশনাল পার্ক, মনুমেন্টস, এমনকি জন এফ কেনেডি লাইব্রেরি যেটা বস্টনে, from the Gateway Arch in Missouri. তাহলে কি কি ইম্প্যাক্ট পড়ছে, কি কি খোলা আছে? Military, Medicare and medicine, Medicaid continued. কিন্তু আপনাদের মনে রাখতে হবে এর জন্য তারা কিন্তু বেতন পাচ্ছে না। যে সমস্ত কর্মীরা, যে সমস্ত আধিকারিকরা কাজ করছে তারা কিন্তু বেতন পাচ্ছে না। Impact on education and student. The Department of Education, already weakened by layoffs, have furloughed nearly 19% of its workforce. বুঝতে পারছেন কতটা loss? While student aid and federal loan disbursements will continue, investigations into civil rights complaints in school are frozen.
স্কুলগুলোর একই অবস্থা। কিন্তু এরপর কি হবে? এইভাবে শাটডাউন চলতে থাকলে কি হবে? কতদিনই বা খুলবে? আমি আপনাদের আগেও বলেছি, এই প্রথম নয়, এর আগেও মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার শাটডাউন হয়ে গিয়েছিল। কিন্তু what next? Times of India লিখছে, the path of out the shutdown is uncertain. অনিশ্চয়তা, কোনো নিশ্চয়তা নেই, কবে হবে, কি হবে, কতদিন পর্যন্ত চলবে এই শাটডাউন। এর ফলে কি হচ্ছে বলুন তো? এর ফলে গোটা বিশ্ববাজারে অর্থনীতিতে কিন্তু একটা বিশাল বড় প্রভাব পড়তে চলেছে, যেটা তো আজকাল বুঝছি না, কিন্তু আপনারা বুঝতে পারবেন, আমরাও বুঝতে পারবো, প্রত্যেকে বুঝতে পারবে, বিশ্বের প্রত্যেকে এর কিন্তু একটা প্রভাব পড়বে। এবং যারা বিজনেসম্যান, ঘরে ব্যবসায়ী থাকলে জিজ্ঞাসা করবেন কতটা প্রভাব পড়ছে, পড়তে শুরু করে দিয়েছে already. The path out of shutdown is uncertain, অনিশ্চয়তা, কোনো নিশ্চয়তা নেই। Republican leaders including Senate Majority Leader John Thune and Speaker Mike Johnson insist they will not allow spending to resume without health care concession. এদিকে কি করছে, হেলথ কেয়ার কনসেশন ছাড়া কোনো রকম বাজেট, কোনো রকম স্পেন্ডিং কিন্তু এরা রিজিউম করছে না, যে কারণে পুরো থমকে রয়েছে, পুরো বাজেট থমকে। Democrats meanwhile argue that funding the government should not be conditional on rolling back in health subsidies. Some moderated senators from both parties are in talks, but the gulf remains wide. If the shutdown drags on for weeks, it risks not just economic damage but also permanent cuts. যদি এক সপ্তাহেরও বেশি টিকে যায় এই শাটডাউন, এক সপ্তাহ, তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। বিশেষ করে gulf remains wide. As Trump has openly suggested using the crisis of downsize the federal workforce. বুঝতে পারছেন, বিশাল বড় একটা ঘাটতি। কতদিন হয়েছে? এই মুহূর্তে যখন আপনি আমার এই ভিডিওটা দেখছেন তখন হয়তো 72 ঘন্টা পেরিয়ে গেছে, 3 দিন। এই 72 ঘন্টা যদি 7 দিনে পরিণত হয় তাহলে কি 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 ক্ষতিটা হতে পারে আপনারা দেখলেন, কীভাবে ক্ষতি হতে পারে আপনারা দেখলেন। একটা লিস্ট সুন্দর করেছে, US government shutdown since 1977, 77 সাল থেকে ইউএস গভর্নমেন্ট কবে কবে শাটডাউন হয়েছে তার একটা সুন্দর লিস্ট করেছে। দেখতে পাবেন 2019 21শে ডিসেম্বর 2018, 34 ডেজ, 34 দিন।
34 দিন ধরে শাটডাউন ছিল। তখন কি ক্ষমতা কে ছিল? এই ডোনাল্ড ট্রাম্পই ছিলেন। এই ডোনাল্ড ট্রাম্পই ছিলেন তখন ক্ষমতায়, যখন 34 দিন শাটডাউন ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার। এর আগেও হয়েছে, 77-এ সবার আগে হয়েছে, প্রথমে 10 দিন, সেপ্টেম্বর 30, 1976 সালে এটা হয়েছিল। আপনি সব দেখতে পারেন, এখানে পুরো লিস্ট আছে, 12 দিন, 17 দিন, 11 দিন, এটা 80, 79, 78 সালে, কিন্তু সবচেয়ে বেশি 34 দিন, তারপরে 21 দিন। 1995 সালে হয়েছিল, ডিসেম্বরের 15 তারিখ থেকে জানুয়ারির শেষ হয়েছিল জানুয়ারির 6 তারিখ 1996 সাল, 21 দিন। কিন্তু সবচেয়ে বেশি যেটা হয়েছিল সেটা ট্রাম্পের আমলেই, এই ট্রাম্পের আমলেই 21শে ডিসেম্বর 2018 থেকে শুরু হয়েছিল, থেমেছিল কবে, এই শাটডাউন শেষ হয়েছিল কবে? জানুয়ারি 2025, 2019 সালে। টোটাল 34 ডেজ। এখন তো সবে মাত্র 3 দিন হয়েছে, এখন তো সবে মাত্র 3 দিন হয়েছে। কোথায় 34 ডেজ আর সবে মাত্র 3 দিন হয়েছে? আপনারা কি ভাবছেন এখনও 33 দিন, এখন 31 দিন? হতে পারে এর থেকেও ছাড়িয়ে যেতে পারে, সেটাও হতে পারে, 34 দিন থেকেও পেরিয়ে যেতে পারে, কিন্তু লস, ক্ষতির পরিমাণ কিন্তু বাড়বে। যত বেশি শাটডাউন থাকবে, যত দিন ধরে শাটডাউন থাকবে, ততই কিন্তু শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের নয়, শুধুমাত্র আমেরিকার নয়, ক্ষতির পরিমাণ বাড়বে, ভারতেরও ক্ষতির পরিমাণ বাড়বে, Pakistan এরও ক্ষতির পরিমাণ বাড়বে, বাংলাদেশেরও, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত যে সমস্ত দেশগুলি রয়েছে, ন্যাটোর সঙ্গে যুক্ত যে সমস্ত দেশগুলি রয়েছে, প্রত্যেকটা দেশেই তার প্রভাব পড়বে। The US government shutdown has begun. Here's what that means. Why do shutdowns happen? কেন শাটডাউন হয় জানবো, এটাও আপনাদের জানাবো। তার আগে এটা এখানে পড়ি। There have only been a handful of partial or full shutdowns in US history and most went for just a few days. যেটা আপনাদের আগের স্লাইডেই দেখালাম, আগের স্লাইডেই, যে কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে শাটডাউন হয় এবং কিছুদিনের জন্য হয়, কখনো কখনো দীর্ঘকালীন হয়। সবথেকে দীর্ঘকালীন যেটা শাটডাউন হয়েছিল 2019 সালে 34 দিন, আপনাদের দেখালাম। But some have gone on for far longer, যেমন 34 দিন 2019 সালে হয়েছিল। The longest shutdown is also the most recent. It occurred under Mr. Trump over 2018 and 2019 and lasted for 25 days, 2 weeks longer than any that had come for before. It's estimated about 340000, প্রায় 3,34,000 federal employees were put on leave in that period. সেই সময় 2018-19-এর সময় প্রায় 3,40,000 কর্মী তাদের কর্মচ্যুতি হয়েছিল। তাদের বলেছিল ঘরে বসে থাকো, দরকার নেই আসার।
ভারতে কি হয়? ভারতে এরকম শাটডাউন আপনি দেখেছেন কখনো? যে সরকারি কর্মীকে বলছে আপনি ঘরে বসে থাকুন, স্যালারির কথা ভাবেন না, ও আপনার অ্যাকাউন্টে ঢুকবে না, এরকম হয় কখনো? ভারতের সরকারি চাকরি মনে হচ্ছে রাজার চাকরি, সবাই চায় সরকারি চাকরি করতে। সরকারি চাকরির জন্য কত কী হয়ে যাচ্ছে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি চাকরিজীবীদের কী বলা হচ্ছে, আপনারা ঘরে বসে থাকুন, কি দরকার, শাটডাউন চলছে, কি হবে, শুধুমাত্র ঘরে বসে থাকুন না, ঘরে বসে থাকুন এবং যা জমানো আছে সেখান থেকেই খান, প্রচুর টাকা ইনকাম করেছেন, প্রচুর বেতন পেয়েছেন, সেগুলোই খান, আর বেতন এক্সপেক্ট করবেন না। যখন আবার ডাকা হবে তখন আবার দেওয়া হবে বেতন। Why do shutdown happen? কেন হয়? They tend to happen when there's disagreement over the federal budget. যেটা বললাম, ফেডারেল বাজেটে হয়নি, যে কারণে শাটডাউন করে দিতে হয়েছে। একটা এখানে খুব সুন্দরভাবে আমি সাজিয়েছি এখানে আল জাজিরা এখান থেকে আগে এটা বলে দিই। Congress has full control over how federal funding is allocated to decide where money goes. Politician vote on appropriation bills. Once a bill is passed by the House of Representatives and the Senate, it's handed over to the President to sign it into law. Federal budget হয়, সেই বাজেটে ভোটাভুটি হয় এবং সেখান থেকে যেরকম দাঁড়ায় সেই বিষয়টাকে পাঠিয়ে দেওয়া হয় প্রেসিডেন্টের কাছে, প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে, এবং তিনি শেষ সইটা করবেন, তারপর ফেডারেল বাজেট চলে আসবে বাজারে। কিন্তু হয়েছেটা কি, why has the government shut down, এক্ষেত্রে কি হয়েছে সেটা খুব important. The new fiscal year for the federal government begins on October 1, অক্টোবরের 1 তারিখ, আমাদের এখানে যখন নবমী চলছে সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রে ফেডারেল গভর্নমেন্টের বাজেট ছিল। But Congress has not agree on necessary short term funding bill. কিন্তু কংগ্রেস কি করেছে, যে সংসদ সেখানকার, তারা শর্ট টার্ম ফান্ডিংয়ে আগ্রহ দেখায়নি। Republicans control both chambers of Congress, স্বাভাবিক, রিপাবলিকানদের সদস্য সংখ্যা বেশি। In the Senate Republicans hold, সেনেটে কি হয়েছে, মার্কিন সেনেটে রিপাবলিকানদের 53 সিটস আর ডেমোক্রেটসদের 47 seats. The Republicans have fallen short of 60 vote needed to pass legislation. 60খানা vote দরকার, রয়েছে কত? 53, 7টা কম। 60খানা ভোট করতে গেলে 7খানা কম। তো সেখান থেকে কী দাঁড়িয়েছে, the Senate majority leader is Republican John Thune and the minority leaders is Democrat Chuck Schumer. হয়নি ভোটাভুটি, তার আগেই সব সমস্ত ঝামেলা শুরু হয়ে গেছে।
shutdown করে দিতে হয়েছে, কিছু করার নেই। এবার বিবিসির একটা রিপোর্টে আমরা নজর রাখব। হলো, খুব ভালো কথা, শাটডাউন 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 শব্দটা কোথায় শুনেছেন বলুন তো এর আগে? যারা মার্কিন যুক্তরাষ্ট্রকে ফলো করছেন কিংবা সেখানকার রাজনীতি সম্পর্কে ওয়াকিবহল কিংবা জানেন যে কিভাবে সেনেট এবং কংগ্রেস চলে, তারা কিন্তু মোটামুটি পরিচিত এই শাটডাউন শব্দটির সঙ্গে। আরও অনেক কিছুর সঙ্গে জড়িত রয়েছে শাটডাউন শব্দটি, কিন্তু তারা মোটামুটিভাবে পরিচিত। কিন্তু ভারতীয়রা, সাধারণ মধ্যবিত্ত ভারতীয়রা শাটডাউন শব্দ মানে তারা কি বোঝে? বিশেষ করে পশ্চিমবঙ্গবাসী, লকডাউন, শাটডাউন, করোনা, 2020, 2019, 2021, সেই সমস্ত সালের কথা মনে পড়ে যায় ভারতীয়দের শাটডাউন শব্দটা শুনলেই। কিন্তু বিবিসি এখানে খুব একটা দারুণ দারুণ একটা আর্টিকেল করেছে, যেখানে তারা বলেছে যে কিভাবে এখান থেকে বেরিয়ে আসা যাবে, এই শাটডাউনের শেষ কোথায়, কিভাবে আবার সচল হবে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার, কিভাবে আবার সচল হবে বিশ্বের অর্থনীতি। এখন একটু হলেও কিন্তু নিচের দিকে যাচ্ছে, গ্রাফ কমছে, এটা আপনি মানুন আর নাই মানুন। যখন মার্কিন সরকার শাটডাউন বন্ধ হয়ে গেছে, তখন কিন্তু বিশ্বের অর্থনীতিতে এর প্রভাব পড়বে এবং পড়ছে। বিবিসি লিখছে, 4 ways the US government shutdown could end. চারটি রাস্তা রয়েছে, টোটাল চারটি রাস্তা রয়েছে। এই চারটি রাস্তায় কিন্তু শাটডাউন could end, শাটডাউনের যে পথ সেটা কিন্তু শেষ হতে পারে। কিভাবে? At some point this shutdown, like all ones before it, will end. It may take days, it may take weeks, but eventually, as public pressure and political pain grows, one side or the other will yield. মার্কিন যুক্তরাষ্ট্রে এই ধরনের শাটডাউন কখনো কয়েকদিন চলে, আবার কখনো কয়েক সপ্তাহ চলে। কিন্তু 2018-19 সালে কি হয়েছিল? প্রায় 34 দিন, এক মাস, এক মাসেরও বেশি চলেছিল। কিন্তু বিবিসি বলছে, as public pressure and political pain grows, যদি সাধারণ মানুষের মধ্যে এর একটা জাগরুক প্রভাব পড়ে, তারা যদি প্রতিবাদে বেরিয়ে আসে, এমনকি অন্যান্য যে রাজনৈতিক উইংসগুলো রয়েছে তারা যদি খেপে যায় একবার, তারা যদি রাস্তায় নেমে পড়ে, তাহলে কিন্তু one side or the other will side, মানে রিপাবলিকান এবং ডেমোক্রেট দুজনকেই কিন্তু পথে বসতে হবে এবং সাধারণ জনগণের কাছে কিন্তু ক্ষমা চাইতে হবে, শাটডাউন বন্ধ করতে হবে। Here are 4 scenarios for how that might play out. খুব সুন্দর চারটি কারণ বুঝিয়েছে। Democrats quickly breaks ranks. Trump সরকার তারা কিন্তু ডেমোক্রেটদেরই কাঠগোড়ায় তুলেছে, বলছে ডেমোক্রেটদের জন্যই কিন্তু আজকে এই শাটডাউন। আপনারা চলে যান thewhitehouse.gov এই ওয়েবসাইটে, whitehouse.gov, whitehouse.gov, এই ওয়েবসাইটে গিয়ে দেখুন, সেখানে একটাই লাইন ভেসে উঠছে, Democrats betrays Americans with shutdown US government. যান, এই ওয়েবসাইটে যান এবং সেখানে কিন্তু সময়টাও দেখিয়ে দেবে আপনাদের যে কত সময় ধরে শাটডাউন রয়েছে। এই মুহূর্তে আপনি যদি সেখানে যান তাহলে 3 দিন অতিক্রান্ত। এরপরে যখন যাবেন যতদিন হবে ততদিন দেখাবে, একদম ওপরেই দেখতে পাবেন। সেই ওয়েবসাইটটা আমি ইচ্ছাকৃত এখানে রাখিনি, কারণ আপনারা নিজেরা সেটা দেখে নিন। সেই ওয়েবসাইটে যান এবং সেখানে একটা জল জল করছে একটাই লাইন, যে লাইনে লেখা আছে ডেমোক্রেটস বিট্রেস আমেরিকানস। কারা লেখে এই লাইনটা? কে লিখেছে? Trump সরকার লিখেছে, উইথ US government shutdown. মানে ইউএস গভর্নমেন্ট শাটডাউনের জন্য ডেমোক্রেটরা দায়ী এবং তারা আমেরিকানদের সঙ্গে বিট্রে করেছে, এমনটাই অভিযোগ Trump সরকারের। তো ডেমোক্রেট কুইকলি ব্রেক র্যাঙ্কস, মনে করা হচ্ছে ডেমোক্রেট তারা যে গোঁ ধরে বসে আছে একটা, সেটা তারা খুব শীঘ্রই ভাঙবে। ব্যাক ডাউন, তাদের যে অবস্থান সেই অবস্থান থেকে তারা নিচে নামবে। রিপাবলিকানস মেক কনসেশন, এই যে বিষয়, এখানে একটা বনিবনা হবে যে দাদা আপনারও রইলো আমারও রইলো, ঠিক আছে আসো সেনেটে কংগ্রেসে দেখা হবে, একটা কিছু করে নেওয়া যাবে, আপনাদের কথাও থাকবে আমার কথাও থাকবে। রিপাবলিকানরাও কিন্তু একটা ছাড়ের ঘোষণা করতে পারে। বিবিসি বলছে, at the moment Republicans feel like they are in a position of strength and are contemplating new ways to increase the pain felt by Democrats. But it is possible that they could be miscalculating and they end up the ones who back away from the weight. এখানে একটা লাস্ট কারণ বলেছে, খুব সুন্দর, and both side lose, the shutdown stretches on. যদি এই শাটডাউন 34 দিন, সব থেকে বেশি দিন ধরে যেটা শাটডাউন চলেছিল 18-19 সালে, যদি সেটাকেও ব্রেক করে যায় কিংবা তার ধারে কাছে চলে গেল, আজকে 3 দিন কালকে যদি 3 সপ্তাহ হয়ে যায়, তখন কি হবে? তখন বোথ সাইডস লুজ। মনে করা হবে ডেমোক্রেট এবং রিপাবলিকানস ভোটে নয়, কিন্তু সাধারণ মানুষের মন থেকে উঠে যাবে তাদের এই দুটো যে দল, সেই দলের একটা আবেগ থাকে তো সাধারণ মানুষের মধ্যে, যারা যে দলটাকে ভালোবাসে, যে দলটাকে তারা ভোট দেয়, সেই আবেগও তখন আর কাজ করবে না। যখন আপনার বাড়ির সংসার চলছে না, আপনার উনুন ধরছে না, তখন কি হবে? সরকার বন্ধ, কত টাকার ক্ষতি, প্রায় $400 মিলিয়ন। বুঝতে পারছেন কি অবস্থা? At the moment of course overheated and Acrimony is pretty much all there is. Trump is sharing desire obscenity leaks AI generated videos of his opponents. কি বলছে? Democrats have response with Trump stain photos promises that they are in this fight for the long haul. The last government shutdown stretched on for record setting 35 days, যেটা বললাম, ending only after US air travel was on the verge of massive dispute. চলতেই থাকবে, এর শেষ কোথায়? এই ধরনের পরিস্থিতি যদি ভারতে হতো কি করতেন? ধরুন মোদী সরকারটা বন্ধ হয়ে গেল কদিনের জন্য, সরকার চলছে না। কেন? কারণ বাজেটে অংশগ্রহণ নেয়নি কংগ্রেস, জাতীয় কংগ্রেস। না, এই ধরনের কোনো ছবি ভারতে আপনারা দেখতে পাবেন না, কারণ এখানে সেভাবে হয় না। এখানে সরকার গঠন হয়ে যায়, ওখানে সরকার, মার্কিন যুক্তরাষ্ট্রে যেভাবে সরকার চলে, যেভাবে সরকার তৈরি হয়, ভারতেও ফেডারেল স্ট্রাকচার, কিন্তু বিষয়টা একটু আলাদা, অনেকটাই আলাদা। ভারতে সর্বোচ্চ ক্ষমতা থাকে প্রধানমন্ত্রীর হাতে, সেখানে প্রধানমন্ত্রী নেই, সেখানে প্রেসিডেন্টই সব। এখানে কোনো বাজেট করতে গেলে হ্যাঁ একটা সর্বদল বৈঠক হয়, কিন্তু বাজেটে সংসদে বিরোধীদের খুব একটা ভূমিকা থাকে না। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র গণতন্ত্রের দেশ, সেখানে কিন্তু বিরোধীদেরও একটা জায়গা থাকে, তারাও কিন্তু বাজেটে অংশগ্রহণ করে। আর সেখানে গিয়েই গোলমাল শুরু হয়ে গিয়েছে রিপাবলিকান এবং ডেমোক্রেটদের মধ্যে। শেষ পর্যন্ত Trump কি করবেন? এই যে মুখটা দেখছেন, ইনি কি করবেন, কোন দিকে যাবেন? ট্রাইব নিয়ে এসেছিল, গোটা বিশ্বে ছড়িয়ে দিয়েছিল, ভারতকে 50% শুল্ক, চীনকে এত, এই এই সেই সেই, সবাইকে সব কিছু দিয়ে দিয়েছিল একদম। ভেবেছিল আমি একদম গোটা বিশ্ব চালাবো আমার আঙুলে, যেভাবে আঙুলে পুতুল নাচায় সেভাবে Donald Trump ভেবেছিলেন আমি গোটা বিশ্বকে চালাবো। কিন্তু আজ কি হবে? নিজের সরকারই চালাতে পারছেন না, বসে আছে চুপচাপ। কত কত মানুষ, প্রায় 7.5 লাখ কর্মী, তাদেরকে ঘরে বসে থাকতে হচ্ছে, টাকা নেই, বেতন নেই। প্রতিদিন প্রায় 400 মিলিয়ন ডলার ক্ষতি হচ্ছে। এরপরও বলবেন Donald Trump জয় হো, জয় হো Donald Trump. আসলে একটা কথা আছে, হাতি যদি কাদায় পড়ে মশাও নাকি লাথি মারে। Donald Trump অবশ্যই হাতি, অবশ্যই হাতি, কিন্তু তাকে যারা লাথি মারছে তারা কেউ মশা নয়, তারা কেউ মশা নয়।
সমস্যাটা এখানেই। Donald Trump কে বুঝে নিতে হবে যে আপনি ক্ষমতাবান, অবশ্যই আমি ক্ষমতাবান, কিন্তু আমার সঙ্গে যারা রয়েছে, সেনেট, কংগ্রেস পরিচালনায়, গোটা দেশ পরিচালনায় যারা অংশগ্রহণ করেছে, যে সমস্ত ডেমোক্রেটরাও অংশগ্রহণ করছে, তারা কেউ মশা নয়, তারাও মানুষ, তাদেরকেও মানুষের মতন সম্মান দিতে হবে। প্রতিটা দেশকেই তাদের সম্মানটা দিতে হবে। যেভাবে জোর যার মুলুক তার ভেবে বসেছিলেন Donald Trump, এটা কিন্তু উচিত নয়। কারণ থুতু উপর দিকে ছুড়লে কখনো সখনো সেটা নিজের গায়ে এসেও পড়ে। দেখতে থাকুন ranakhetra, শেয়ার করুন এই এপিসোডটি, লাইক করুন, কমেন্ট করুন, আপনার মতামত জানান এবং আজ থেকে ভিন্ন স্বাদের ranakhetra আপনারা পাবেন। চেষ্টা করব আরও ভালোভাবে আপনাদের সামনে গোটা বিষয়টা উপস্থাপিত করতে এবং গোটা বিশ্বে কোথায় কি হচ্ছে, কোন দেশের কোন ভূ রাজনীতি ভারতে এসে প্রভাব ফেলতে পারে, সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে থাকব আমি নারায়ণ।